একবার ভাবুন কারবালার যুদ্ধ কারবালার লড়াই এজিদের সঙ্গে ইমাম হোসেনের কেন হয়েছিল তো মনে রাখবেন কারবালাতে ইমাম হুসেনের সঙ্গে এজিদের লড়াই জাস্ট ওয়ানলি ওয়ান রিজেন একটি কারণ সেটা হচ্ছে বায়াত বায়াত পীরের হাতে বায়াত গ্রহণ করেন না মুড়ি ধন না এজিদ চেয়েছিল যে আমার হাতে যেন হুসেন মুড়িদ হয়ে যায় ইমাম হুসেন এজিদের হাতে মুড়িদ কেন হয়নি এজিদের হাতে হাত রাখানি কেন এজিদের হস্তে হস্ত রাখেনি কেন তো জগৎবাসী একটা উদাহরণ দিচ্ছি শুনেন এ মোবাইল যদি আমি এই হাজরাতকে বিক্রি করে দিই তো দ্বিতীয়বার কি এই মোবাইলের প্রতি আর আমার অধিকার থাকবে আর কি আপনাকে বুঝতে পারবো না কেন এই মোবাইলটা অলরেডি বিক্রি করে দিয়েছি বিক্রি হয়ে যাওয়া জিনিস দ্বিতীয়বার আর বিক্রি করা যায় না আরে বাইয়াত শব্দের অর্থ কি বাইয়াত বাইউন থেকে বায়ুল থেকে আর অর্থই হচ্ছে বেচনা বিক্রি করা পীরের হাতে বায়াত তূরণ করা বিক্রি হবা তুই ইয়াশিদের হাতে ইমাম হুসেন বিক্রি হলেন না কেন আমি বলতে চাই পাগলা যে জিনিস একবার বিকে যায় সে জিনিস তৃতীয়বার বিক্রি হয় না ইমাম হুসেন এজিদের হাতে বিক্রি হবে কেন ওয়ান ইমাম হুসেন নাবীর কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে আজ ইমাম হুসেন ইয়াশিদের হাতে কেন বায়াম তুলন করেননি আপনি জানেন এজিদ কি বেধর্মী ছিল ইমাম হুসেন ইয়াজিদের হাতে হাত না কেন কেন ছিল বেনামাজি দেখুন শুধু মনে রাখুন এজিদের মধ্যে কি কি কোয়ালিটি ছিল আর কি কি কোয়ালিটি আমাদের মধ্যে আছে ইয়াসিদের মধ্যে বেনামাজি একটা নিকৃষ্ট কোয়ালিটি ছিল ইয়াসিদ মদ্যপানকারী ইয়াসিদ সুদখোর ইয়াসিদ জেনাখোর ইয়াজিদ ব্যবচারকারী ছিলেন তার জন্য ইমাম হুসেন তার হাতে হাত রাখানি আমি বলতে চাই এত ইয়াজিদের পরিচয় ইয়াজিদ হচ্ছে সুদখোর ঘুষখোর গাঁদাখোর ইয়াজিদ বেনামাজি পাপি ও তাপি লেকিন হুসেনকে বার যারা হুসেনকে বারে আমি বিচারা সোচলো হুসেন কোন

হুসেন হচ্ছে বাদশাহ হুসেন হচ্ছে রাজা আরে ইসলামের আরাক নাম হচ্ছে হুসেন আর হুসেনের আরাক নাম হচ্ছে ইসলাম আচ্ছা বলুন তো ইসলাম কি মো আজাদ সামাই দেখলাম সুদ কেমন আজ্জাদ সুদের সঙ্গে কম্প্রোমাইজ করতে পারে

ইমাম হুসেন বলতেছে সারদাদ নাদাদ সারদাদ মাথা তো দিল নাদাদ দস্তর দস্তে আজিদ কিন্তু ইয়াজিদের হাতে নিজের মাথাকে দিল মাথা তো দিল কিন্তু ইয়াজিদের হাতে নিজের হাত কিন্তু দিল না বাবাজি ইমাম হুসেন আজকে তিনি জানতেন যে তিনি কারবালার প্রান্তরে শহীদ হবে তিনি আর ফ্যামিলি পরিবারকে শহীদ করে দিবে ইয়াজিদ যদি তার হাতে না বায়াত গ্রহণ করি যদি তার হাতে হাত না রাখি তাহলে ইয়াজিদ এতটা কি যা আমার পরিবারকে নষ্ট করে দিবে ইমাম হুসেনের কাছে পরিবারছে পরিবারেরছে মা বাপেরছে আজকে আত্মীয় সরছে ছেলে মেয়ে চাইতে তার কাছে ইসলামটা বেশি দামি ছিল যারা বলেন যদি ইমাম হুসেন তার মেয়ের সাকিনার কথা ভাবতো আলী আজগর আলী আকবরের কথা ভাবতো যদি ইমাম হুসেন তার ভাইপুদের কথা ভাবতো তো ইমাম হুসেন মুআজ্জাদউদ্দিনের হাতে হাত রাখতো আর একটা কথা ইমাম হুসেন যদি টাকা পয়সা লোভি হতো دوبوں معزز ہے جدرہ ہاتھیں ہاتھ رکھ دی تو لیکن دنیا والوں کو کیا سبق ملتا جہ کوئی اسلام ہو کر بھی دولت کے سامنے جھک گیا دولت کے سامنے سر رکھ دیا امام حسین نے پوری دنیا کو سبق دے دیا کہ اسلام کا خاتیم ہونے کے لیے دولت سے نہ ٹکراؤ دولت سے نہ جھکو بلکہ اپنا سر رب دالہ کے سامنے جھکا دو جو ریو ইমাম হুসেন আজকে ইয়াজিদের পক্ষে এই জন্য হননি কারণ ইয়াজিদ মদঘর গাজাখর সুদঘর আজকে বেনামাজি ছিল তো ভাবুন মুসলমান আজকে আপনি মহারম মাস সামনে আসতেছে দশই মহারম হয়তো বা আপনারাও বলবেন ইয়া হুসেন ইয়া হুসেন ইয়া হাসান ইয়া হাসান ইয়া হাসান আমি বলতে চাই আরে ভাই আপনি যতই ইমাম হুসেন হুসেনের নামের নারা লাগান যদি হুসাইনই না কাজ করেন হুসাইনকে আমাদের দিকে ফিরে তাকাবে জেরে বলেন ফিরে তাকাবে এই জন্য হুসাইনি যদি হয় তাহলে নামাজ ধরতে হবে হুসাইনি যদি হয় তাহলে হাজি হতে হবে হুসাইনি যদি হয় তাহলে রোজাদার হতে হবে হুসাইন যদি হয় তাহলে মদ থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হয় গাজা থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হতে হয় তাহলে ড্রাগস থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হয় তাহলে মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে হুসাইনি যদি হয়। তাহলে চুগল খোঁজ আজকে কিবতপুর নিন্দা চর্চা থেকে দূরে থাকতে হবে হুসাইন যদি হয় তাহলে মা বাপের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে হুসাইন যদি হন তাহলে বড়দের সঙ্গে আজকে সদ ব্যবহার সম্মান দিতে হবে হুসাইন যদি হন হুসাইনি যদি হন তার ছোটদেরকে স্নেহ করতে হবে হুসাইনি যদি হন তার ছেলেদেরকে ইসলামিক পন্থায় চালাতে হবে হুসাইনি যদি হন তাহলে আজকে মহাজাদ নিজের মায়ের সামনে আজকে মাথা নষ্ট করে কথা বলবেন হুসাইনি যদি হন তাহলে পাড়া প্রতিবেশীদেরকে শান্তিতে বসবাস করতে দেবেন হুসাইনি যদি হন তাহলে গালি দিবেন না হুসাইনি যদি হন তাহলে ঘুষ খাবেন না হুসাইনি যদি হন তাহলে হালাল ভাবে ব্যবসা করবেন হারাম ভাবে নন হুসাইনি যদি হন তো ইমাম হুসাইনের তালিকাতে চলবেন আর ইমাম হুসাইনের তালিকাতে চলবে কাল হাসরের

কিন্তু বাতিল ভ্রান্ত মতবাদ পোষণকারী দলদেরকে দেখবেন ওদের মধ্যে ডেড নষ্ট আমলটা খুব নাকি পাঁচ নামাজ তাদের কপালে কালো দাগ আর হজ আর আর রুজা বাপরে কি দান আর দান কিন্তু ইমান নাই। মনে রাখবেন আমল হচ্ছে কি আমল হচ্ছে একটা টাকার ন্যায় একটা বস্তুর নেয় আর ইমান হচ্ছে জামার পকেটের ন্যায় পকেট যদি না থাকে টাকা যদি ভরেন থাকবে না পড়ে যাবে ভাই থাকবে না পড়বে তো ইমান হচ্ছে আর আমল হচ্ছে সেটা বস্তুর আমল ভি শুনিও আপনি অন্দর আমল ভি মজবুত করো আর ইমান তো মজবুত করে ইমান নামাজ পড়ার নাম নয় রোজা রাখার নাম ইমান নয় হ্যাঁ ইমানের অংশ তবে ইমান আসলে কার নাম আল হুব্বুর রসুল মিনাল ইমান রসুল্লার মহব্বত রসুল্লাহ প্রেম পিত নাম হচ্ছে ইমুবেন